আমরা বাড়িতে চীনা মাটির বিভিন্ন রকম বাসনপত্র, গ্লাস, থালা, বাটি ব্যবহার করি, কিন্তু সেগুলো কিভাবে তৈরি হয় আমরা কিন্তু অনেকেই জানি না। আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, চীনা মাটির প্লেট, গ্লাস, বাটি এগুলো কিভাবে তৈরি হয়। দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি এই যে চীনা মাটি যেটা, সেই মাটিটা সংগ্রহ করে নিয়ে আসছে। দুই প্রকার মাটি ব্যবহার করবে। শুরুতে যে মাটিগুলো দেখছেন এটা এক প্রকার। তো যাই হোক, মাটিগুলো ভেঙে নিচ্ছে, ভেঙে নিয়ে একটা ছাকনার উপরে রাখলো। এরপরে সেটাগুলোকে গুঁড়ো গুঁড়ো মানে পাউডার ফর্ম তৈরি করা হচ্ছে। এই পাউডার গুলোকে আরো গুঁড়ো করা হবে। দেখতে পাচ্ছেন এই যে উপরে একটা জাতি কল, যেটাকে আমরা মানে আঞ্চলিক ভাষায় বলে থাকি, তো ভারী একটা জিনিস, সেটাকে ঘোরাচ্ছে, ঘুরিয়ে একদমই গুঁড়ো গুঁড়ো যখন পাউডার হয়ে যাচ্ছে তখন এটাকে আলাদা একটা পাত্রে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন যেটা করা হবে, এটা নিয়ে গিয়ে বালতিতে দেওয়া হবে। বালতিতে দেওয়ার পর এর মধ্যে গরম পানি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গরম পানি দিয়ে এটাকে গোলা হবে। দেখতে পাচ্ছেন এখন আরেকটা মাটি দেখায়, এইটা অরিজিনাল যে চীনা মাটি, এটা দিয়ে মূল বাটিটা তৈরি করা হবে। ওই মাটিটা কিন্তু পরে এসে আপনারা বুঝতে পারবেন কি করা হচ্ছে। এই যে গুঁড়ো গুঁড়ো হয়েছে অরিজিনাল চীনা মাটিটা, একটু সাদা কালারের এটা, আর আগেরটা ছিল একটু লালটে ধরনের। তো যাই হোক, ওই চীনা মাটির প্রথমে পানি দেওয়া হলো, তারপরে কাদা তৈরি করা হয়েছে। এখন একটা মহিষ ব্যবহার করা হয়েছে, বাফেলো, যেটাকে মানে ওই যে পা দিয়ে চাপ দিয়ে দিয়ে ওই চীনা যে মাটিটা, এই মাটিটাকে একদম মিহি করা হচ্ছে। তারপরে একটা স্কোয়ার মাপের একটা মাটি আসলে মানে দলা তৈরি করা হয়েছে। এরপরে একটা চাকাতে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে এখন কিন্তু বাটিটা তৈরি করা হচ্ছে। এই যে বাটিটা চীনা মাটি দিয়ে তৈরি করা হয়ে গেছে, এই বাটিগুলোকে এখন রেখে দেওয়া হচ্ছে, মানে প্রায় মানে পরদিন, ঠিক মানে রাত্রে রেখে দেওয়া হয়েছে। পরদিন একটু যখন শক্ত হয়েছে হালকা পাতলা, তখন একটা লোহার দণ্ড দিয়ে এটাকে সুন্দরভাবে ওই বাটির স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মানে গঠনটা নিয়ে আসা হচ্ছে চমৎকার ভাবে। এই যে দেখতে পেলেন হয়ে গেল এই বাটিটা, এখন রেখে দেওয়া হচ্ছে। এখন শুরুতে যে মাটিটাকে দেখেছিলেন, যে লাল মাটি, যেটা মানে কালারের জন্য এটাকে ব্যবহার করা হবে, ওই যে বললাম দুই প্রকার আসলে মাটি ব্যবহার করা হয়েছে, একটা বাটি তৈরি করার জন্য আর একটা কালার তৈরি করার জন্য। শুরুতে যেটা দেখেছিলেন যে মাটিটা, ওইটা কালার তৈরি করার জন্য, আর সাদা কালারের যে মাটিটা ছিল ওইটা অরিজিনাল চীনা মাটি। তো যা হোক, এই যে বাটিগুলো তৈরি করা শেষ, কালারও দিয়ে দিয়েছে। এখন একটা পাত্রে রেখে এটা একটা বিশেষ চুলাতে নিয়ে আসছে। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আসলে টোটালি একটা চুলা, তো এখানে দেওয়া হচ্ছে। দিয়ে ঘরটার দরজা একদমই কাদা দিয়ে ইট দিয়ে মানে একদম লক করে দেওয়া হয়েছে। এবার পাশে একটা মানে গর্ত ছিল, সেদিক দিয়ে আসলে খড়ি দেওয়া হচ্ছে, তো জ্বালানি। তো এই যেহেতু বাটিগুলোকে পোড়াতে হবে শক্ত করার জন্য, তো দেখতে পাচ্ছেন এখন মানে পরদিন, ঠিক পরদিন ওখানে প্রচন্ড তাপ চাপের সবকিছু কমপ্লিট হওয়ার পর এখন ওই যে কাদা দিয়ে যে দরজাটা বন্ধ করেছিল সেটাকে খুলে এই যে দেখতে পাচ্ছেন একদমই চেঞ্জ হয়ে গেছে বাটিটা। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে কিন্তু বাটিগুলো তৈরি হয়ে গেছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এক্সেপশনাল, এডুকেশনাল মানে ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন যদি দেখতে চান আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
Subscribe my channel.
ধন্যবাদ সবাইকে।